মানে একদম A to Z, iPhone হোক আর অ্যান্ড্রয়েড হোক, OnePlus, Pixel, Google যা আছে A to Z, যতক্ষণ পর্যন্ত নিজের থেকে বলবো আমি পারি না, তাহলে যাইতে পারবে না। কন্টিনিউ করলে আর কঠিন লাগবে না। এই জন্য বলবো যারা যারা মোবাইলে কাজ শিখতে চান তাহলে Rubel Technical Institute সাথে যোগাযোগ করতে পারেন। কেন Rubel Technical Institute আলহামদুলিল্লাহ যাবতীয় দিনগুলোর মধ্যে প্রত্যেকটা স্টুডেন্টের কাজ শেখানো পারে, ওরা অলরেডি মার্কেটে যায় ভালো একটা অ্যামাউন্ট কামাইতে পারে। এই জন্য বলবো যারা বিদেশ যাচ্ছেন তাদের উদ্দেশ্য বলবো, অথবা যারা বিদেশে আছেন ছুটিতে আসবেন, আসার পরে যদি মনে হয় মোবাইলের কাজটা শিখা ক্যারিয়ার নিজেরটা নিজে একটু ডেভেলপ করতে চান, টাকা তো সবাই কামায়, একটু যদি একটু বেশি কামাইতে চান তাহলে মোবাইলের কাজটা শিখতে পারেন। কারণ মোবাইলের কাজটা শৌখিন। আবার বলবো যারা যারা প্রয়োজন তারা মোবাইলের কাজটা শিখেন, কারণ যারা যারা অলরেডি বেকার আছেন, বিদেশে টেনশন করতেছেন বাংলাদেশ কি করব, কোন জায়গায় কি করব, তাদের উদ্দেশ্য বলবো যারা যারা যার প্রয়োজন তারা মোবাইলের কাজটা নিতে পারেন। Rubel Technical Institute সবাইকে হাতে কলমে A to Z, battery নষ্ট হলে কি করবে প্রত্যেকটা জিনিস পুঙ্খানে পুঙ্খানে মাত্র 40 দিনের মধ্যে শিখে থাকি। নিজে বলবে, আবার নিজের প্রত্যেকটা জিনিস শিখিয়ে দিবে এখানে। এই জন্য বলবো যারা যারা কাজ শিখতে চান, অলরেডি যারা মার্কেটে আছেন তাদের উদ্দেশ্য বলবো, এই যে আপনাদের যে লাইনগুলো বুঝেন না, ডিভাইডার সার্কিট বুঝেন না, কোন লাইনে কত ভোল্টেজ কেমনে শুরু হয়, মিডিয়াটেক কেমনে, কোয়ালকম কিভাবে শুরু হয়, এই প্রত্যেকটা জিনিস পুঙ্খানে পুঙ্খানুভাবে কোন ডিভাইস কি হবে, সফটওয়্যার অ্যান্ড্রয়েড মানে বাটন হইতে সফটওয়্যার লেভেলের অ্যাডভান্স কোর্স হইতে যাবতীয় যত কিছু আছে, মানে মোট কথা হলো একটা মোবাইলের কিভাবে নষ্ট হইব, কিভাবে ঠিক করবে, কিভাবে কাস্টমার ডিলিংস করবে, কিভাবে বিক্রি করবে, A to Z। যে মোবাইলে কাজ পারবে সে ল্যাপটপও ঠিক করতে পারবে। কিভাবে একই কাজের সূত্র একই, জাস্ট ল্যাপটপের কোর্সটা জাস্ট জন্য কোনো টেনশন নাই, থাকা টোটালি ফ্রি, খাবারের জন্য মাত্র 3500 টাকা নিচ্ছি, মাসে 3500 টাকা, 40 দিনে প্রায় কত 4000 টাকার কাছাকাছি আসে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বলবো কোর্স ফি দুইটা লেভেল, একটা হলো বেসিক, একটা অ্যাডভান্স। বেসিকের জন্য মাত্র 15,000 টাকা 20 দিনের, অ্যাডভান্সের জন্য মাত্র 20,000 টাকা 20 দিনের। এই জন্য বলবো যারা যারা বেসিক টু অ্যাডভান্স দুইটা একসাথে নিতে চান তারা ডিসকাউন্ট অফার আছে, মাত্র 25,000 টাকার মধ্যে উনি সম্পূর্ণ কোর্সটা নিয়ে চলে যান।
বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান আছে, আপনাদের এখানে কেন আসবে ভাই?
যে এটা ভালো কথা, সবাই চায় ভালো কাজ শিখে দিয়ে। স্কুল কি একটা দুইটা, বিভিন্ন জায়গায় স্কুল আছে, তো সেম ট্রেনিং সেন্টার একটা দুইটা না।
না না, অবশ্যই।
2013 সাল 12 সাল কোনো ট্রেনিং সেন্টার ছিল না, আলহামদুলিল্লাহ 2025 সালে এখন অনেক ট্রেনিং সেন্টার। সবাই চায় ভালো কিছু শিখে দে, কিন্তু আমারটা আমি বলতে পারবো, ওনারা কি শিখে না শিখে আমি জানি না, কিন্তু আমারটা আমি বলবো যারা যারা কাজ শিখতে চান ইনশাল্লাহ আপনি একটা টাকাও বিফলে যাবে না, যদি যায় সেক্ষেত্রে দায়ভার আমি নিব, কেন যাবে আমাকে জবাব দিতে হবে, এবং কি আমি আপনাদের কাছ থেকে জবাব নিব, কিন্তু আপনার চেষ্টাটা থাকতে হবে 100%, আমার চেষ্টা 100%, তাহলে সামান্য হবে। আপনার চেষ্টা নাই, আমার চেষ্টা নাই, কিছুই হবে না। আমার চেষ্টা আছে, আপনার চেষ্টা নাই, এরকম হবে না। এর জন্য বলবো এখানে আপনাদের পুঙ্খানে পুঙ্খানে করে কাজ শেখানো হবে প্রত্যেকটা জিনিস। যদি আবার যদি মার্কেটে যাওয়ার পর যদি দেখতেছেন পারতেছেন না, আবার চলে আসতে পারবেন, আইসা আবারই কোর্সটা করে আবার ঢুকতে পারেন, কেন এখানে টাকা একবারে কোর্স আজীবন।